মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই যাবৎকালের সবচেয়ে।
আমি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসাবে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শুভানুধ্যায়ী, ছাত্রছাত্রীদের অভিভাবক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আমরা শিক্ষায়, বিজ্ঞানে, গবেষণায়, উদ্ভাবনে দিন দিন এগিয়ে যাব এই প্রত্যাশা করি। আমাদের যে আনন্দ ঘন পরিবেশ আজকে সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই উপলক্ষে আমার শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারী সবাইকে ডেডিকেটেডলি বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করার আহ্বান জানাচ্ছি। আমি আজকের এই শুভ দিনে আপনাদেরকে জানাতে চাই যে এই বিশ্ববিদ্যালয় তার ইতিহাসের প্রথমবারের মতো টাইমস হায়ার র্যাঙ্কিংয়ে স্থান করে নিয়েছে। আমাদের গবেষণা, পৃথিবীর যে গবেষণাগুলি হচ্ছে তার মধ্যে সাতশো ছেচল্লিশতম হয়েছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের পজিশন ন্যাশনালি বারোতম, জেএসটিতে বা বিজ্ঞান ও প্রযুক্তিতে দ্বিতীয় এবং সারা বিশ্বের মধ্যে বারোশো এক থেকে পনেরোশোর মধ্যে স্থান পেয়েছে। আমরা পরবর্তী সময়ে কিউএস হায়ার র্যাঙ্কিংয়েও অন্তর্ভুক্ত হওয়ার জন্য আমরা প্রসেস চালিয়ে যাচ্ছি। আমাদের এই যে স্বীকৃতি বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ডে যে আমরা স্থান করে দিয়েছি, এটা একটা পজিটিভ এবং আমরা জানি আপনাদের সকলের সহযোগিতায় আমরা সামনে আরও এগিয়ে যাব। এই বিশ্ববিদ্যালয় জ্ঞানে, গরিমায়, বিজ্ঞানে, উদ্ভাবনে এগিয়ে যাবে।